দেখুন এই বয়সেও
এটা কি লেখা? এই যে ছোট লেখাগুলো পড়ো, এই যে এই লেখাগুলো,
দেখুন কাগজ পড়ে দেবে
এই লেখাগুলো পড়ো,
খালি চোখে 95 বছর বয়সে।
পড়ো।
কি গৃহলক্ষ্মী ঘরে কি
এই যে এইটা পড়ো, এইটা,
এই
এই এখানে পড়ো।
কি আছে,
কিভাবে
তেহট্টে।
কি হচ্ছে এলো?
এই আলো পাচ্ছে না অ্যাকচুয়ালি, দাঁড়িয়ে আছে তো, পেছনে এ আছে পিৎজা, বসে পড়তে হবে।
না জানি। এই যে এইটা, এইটা কিভাবে? ও
বলছি যে পড়তে, তাহলে কাগজ নিয়ে সারাদিন কি করো?
চোখে ভালো দেখছি,
এই বলে ভালো দেখতে পায় না। তুমি ওইখান থেকে ওইখানকার ও তোমার দাঁতটা একটু দেখাও তো, দেখবে দেখবে দাঁত হয়েছে।
অত ছোট লেখা।
95 বছর বয়সের লোকে বলে না হাঁ করো।
দাঁত হা করো।
দাঁতটা দেখি কোথায় দাঁত? এই যে দেখুন একটা দাঁত হয়েছে, দেখতে পাচ্ছেন? ওই যে মাড়িতে একটা দাঁত হয়েছে 3-4 বছর আগে।
কি আছে?
দাঁত হয়েছে না তোমার নতুন?
দাঁত, দাঁত কই?
হ্যাঁ নতুন, ওই ভেতরে আছে।
ভেতরে, উপরে, উপরে।
হ্যাঁ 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 নতুন দাঁত। হ্যাঁ হ্যাঁ দাঁত বাঁধানো হয়ে গেছে অনেক বছর, দাঁত পড়েন না, দাঁত উঠে গেছে বলে কি করে পড়বেন, নতুন উঠেছে।
আর কোথাও নেই, একটা দাঁত আছে।
লোকে বলে না দাঁত ওঠে, আমার শ্বশুর মশাইয়ের নতুন দাঁত উঠেছে। দেখেছো মা দাঁতটা বাবুর?
ও দেখে আমার কি হবে?
দেখো না দাঁতটা দেখেছো? দেখো এসে দাঁতটা দেখাও, মাকে দেখাও, মাকে দাঁতটা দেখাও, দাঁতটা।
হ্যাঁ,
বলে না আর আবার দাঁত ওঠে, আমি বিশ্বাস করতাম না।
ওই জন্য একটা দাঁত আছে।
আমার শ্বশুর মশাইকে দেখলাম একখানা দাঁত উঠেছে, পুরো সব দাঁত ওঠেনি, মাড়িতে একটা কষের দাঁত।
জল খাবো।
দাঁত মানে বয়সকালে দাঁত ওঠে বলো মা অনেকে, মানে বয়স হয়ে গেলে। তুমি দেখেছো কোনোদিন কারোর নতুন দাঁত উঠতে?
না বাবা,
আমিও দেখিনি, আমি এই বাবুকেই দেখলাম। অনেকের এই ভিডিওগুলো খুব ভালো লাগে, আবার অনেকে অনেক কথা বলেন। ও মা, মা শোনো শোনো, একবার এদিকে আসো আসো আসো। কয়েকজন বলেছে কি বদমাশ বৌমা, জানো?
বলেছে কে?
হ্যাঁ কি বদমাশ বৌমা, নাকি ভিডিও করার জন্যে দেখাই। আবার ওই যে বাবু যে রাত্রেবেলা ফুল তুলতে বেরিয়ে যায়, তাই জন্য বলেছে আপনিও একদিন এই জায়গায় যাবেন। আমি বলছি যে ভিডিও করাটা কি খারাপ বয়স্ক মানুষদের নিয়ে? আর কোনো খারাপ তো না। আর কত মানুষ জানো তোমাদের দেখে তাদের বাবা কি ভালোবাসে, দেখে কেঁদে ফেলে, বলছে আপনার ভিডিও দেখি আর আমাদের বাবা মায়ের কথা মনে পড়ে, চোখ দিয়ে জল চলে আসে। আমি বলছি তাদের জন্য ভিডিও করি যারা দেখতে ভালোবাসে, তোমাদের নাকি যত্ন করি না। বলছে ভিডিও করার জন্যে করেন, এসব বলেছে। নেগেটিভ কমেন্ট তো করবেই লোকে, সেটা ছেড়ে দাও। এইরকম মানুষ জানো, বলছে অসভ্য মহিলা, শ্বশুরের এইসব রোগের কথা এগুলো ভিডিও করে। কি বলবে তুমি? কি গো সত্যি
মানুষের কথা কান দিতে নেই।
একটা কবিতা বলে দাও এই সম্বন্ধে যদি কিছু জানা থাকে, তোমার তো অনেক কবিতা জানা থাকে, এবার বলো দেখি এই সম্বন্ধে কিছু বলার। শ্লোক, প্রচুর তো শ্লোক জানো, বলো দেখি, মনে আছে? মনে পড়েনি?
না,
তাহলে একটা এমনিই বলে দাও কবিতা।
ওই যে সেই রবীন্দ্রনাথের একটা কবিতা আছে, ভাই ভাইয়ের জন্য বলছে, প্রণাম শতকোটি ঠাকুর যে খোকাটি পাঠায় দিয়েছো তুমি মাকে, সকলই দিয়েছো তার শুধুই কাঁদে আর দাঁত তো দাও নাই তাকে, পাঠায় দিও দাঁত বাপু, জানাতে এ কথাটি লিখতে হলো চিঠি, ইতিশ্রী বড় খোকা বাবু।
আমার শাশুড়িমা প্রচুর প্রচুর কবিতা জানেন, বইয়ের গল্প জানেন, প্রচুর পড়াশোনা আছে। দেখতে এরম হলে কি হবে, তার জ্ঞান প্রচুর। সারাদিন এখনো পর্যন্ত 90 বছর প্রায় বয়স, উনি কাগজ পড়েন, বই পড়েন, এক এক দিনে এক একটা বই শেষ করে ফেলেন। শ্বশুর শাশুড়ি মা আমার হাজবেন্ড তিনজনেই, তারা পুরো কাগজকে খেয়ে ফেলে, মানে মুখস্থ করে ফেলে, আর বই ভীষণ ভালোবাসে। চলুন ভিডিওটা শেষ করলাম। আর কার কার এরকম দেখেছেন নতুন দাঁত ওঠে আমার শ্বশুর মশাই ছাড়া, অবশ্যই বলবেন।